Good morning everyone, welcome to channel Ghore O Baire. আজকে একদম এই যে নতুন জিনিস একদম পরে ঠরে চকাচক হয়ে গেছি, দেখছো কিরকম লাগছে বলো একদম। আর এখানে স্যার একদম ডাকছে, হ্যাঁ স্যার আতে হ্যাঁ। তো এই হচ্ছে ব্যাপার, একদম ফুল ফ্লেজ রেডি। তো চলো এখন জুতোটা পরে ঠরে টুকটুক করে এগোই, নয়তো আবার দেরি হয়ে যাবে।
A few moments later.
আজকে শিডিউল এত টাইট, আর আজকে মানে এরকম যে গিয়ে তোমাদের কিছু দেখাতেও পারলাম না, আর ওরও ছুটির পরে আজকে শিডিউল খুব টাইট চলেছে, তাই জন্য ওরও কিছু দেখানো হয়নি। এই একদম মিলে গেছে ব্যাপারটা, দুজনেরই সেম সেম হয়ে গেছে। সো এখন চলে এসেছি খেতে, এখন বাজে মোটামুটি একটা কুড়ি মতো। এবার ঝাপাঝাপ খাবো, এখন আর দুটো অবধি বসা যাবে না, এখন জাস্ট ওয়ান ফিফটি বেরিয়ে যাও, কারণ দুটো থেকে ক্লাস, সেখানে টাইমে মিস করা যাবে না, কারণ আবার ক্লাস মিস করলে আবার কলেজে ইন্টারনাল ইন্সপেকশন যারা টিম আছে তারা চলে আসবে, এসে এসে বলবে কেন করছো না, এই করছো না, তো অনেক কথা। তো সেই জন্য টাইমে টাইমে এবার সব কিছু কাজ। সো আজকে বেশ এখনও ওরিয়েন্টেশন বলতে ভালোই কেটেছে। এবার সাবজেক্ট ওরিয়েন্টেশন গিয়ে দেখি কীরকম কী রেসপন্স আছে। খুব বেশি স্টুডেন্ট আসেনি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্ট্রেংথ এসছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট এখনও অনেক, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো চেয়েও বেশি হয়তো আসেনি, মানে ধরতে পারো ten twelve fifteen percent to twenty percent মতো এসছে। এ হচ্ছে গল্প। তো ভালো, একদিক দিয়ে ভালো, খারাপ না। সো আজকে কালকে সপ্তাহ পুরো এখন ওরিয়েন্টেশন ওরিয়েন্টেশন চলবে। সো একদম সুন্দর চাকাচাক। আর এখন নতুন ড্রেস কেমন লাগছে সেটা জানাতে তো তোমাদের বললামই, জানিও। তাও কেউ বেশি এরকম কিছু কমেন্ট ফমেন্ট করছো না, তাও একটু করলে ভালো লাগে, সাপোর্ট সাপোর্ট ফিল হয় এরকম একটা। তো এখন খাবার পালা, খেয়ে নিই। আর আজকে রাত্রেবেলা কি রান্না হবে সেটা দেখি, আজকে কি সবজি ও কেটে রাখে, তো তার উপর ডিপেন্ড করছে রাত্রে খাওয়া দাওয়া। আর তখন তোমাদের সাথে শেয়ার করছি। আপাতত এখন ছাপাছাপ খেয়ে নিই, খেয়ে দিয়ে বসি যাই, আর তারপরে বাকি কাজগুলো শেষ করি। আবার বিকেলে হচ্ছে দেখা তোমাদের সাথে। আজকে কলেজ থেকে এসে এসেই একদম পড়াতে বসে গেলাম, তো সেই জন্য আর কোনো আমার দেখা পাওয়া গেল না। তো এখন হচ্ছে একটুখানি ওই রোজকার একটা রুটিন, রোজকার রুটিন বলতে হচ্ছে সপ্তাহের রুটিন, ঠিক আছে, এটা বলতে পারো। সপ্তাহে একদিন ঢ্যাঁড়স খাবোই, এরকম আছে আমার খুব ফেভারিট একটা জিনিস। সো এখন ঢ্যাঁড়সের তরকারি করার জন্য আজকে একটু অন্যরকমভাবে করবো, তার জন্য এখানে এই যে কেটে রেখেছি এই পেঁয়াজ, এই যে এই পেঁয়াজ, এখানে ঢ্যাঁড়স, সেইটা গাছ বসাবো ভাবছি, রেখে দিয়েছি পেঁয়াজটা। এখানে একটু টমেটো কেটে রেখেছি, আর এখানে তেলটা গরম হচ্ছে, আজকে এটাতে করবো আমরা রান্না। সো কড়াইটা একদম আজকে আমি সরিয়ে দিয়েছি, আর দরকার নেই এখন। সো এই হচ্ছে গল্প। এবারে সেখান থেকে দেখি একটা নতুন কড়াই অর্ডার করবো, এই কয়েকদিনের মধ্যেই চলে আসবে, বা ডিমার্টে মাঝখানে গেলে সেখান থেকে টুক করে একটু নিয়ে চলে আসবো। আজকে একটু গাজরও দিয়ে দেবো, কেন না আজকে আর গাজর দেবো না, থাক, কালকে অনেক গাজর ফাজর বিটরুট এসব অনেক কিছু খেয়েছি। সো আজকে এখন ই বাবা, এখানেও আমার দুটো তিনটে ঢেঁড়স পড়ে আছি, এই যে ঢেঁড়স দুটো বেরিয়েছে। তো ঠিক আছে চলো, এখানে তেলটা আমার পুড়ে যাবে আস্তে আস্তে, আর তেলটা হয়ে গেছে, সেই গন্ধটা বেরোচ্ছে। এখন জাস্ট পেঁয়াজটা দিয়ে দেবো সুন্দর করে। এবার তারপরে এটা নিয়ে একটু নাড়ান চাড়ান করে নেবো। চলো দিয়ে দিই টুক করে পেঁয়াজটা। এই যে এখন এর মধ্যে দেওয়া হয়ে গেছে পেঁয়াজ। এবার এর মধ্যে যাবে এই যে টমেটো, তো টমেটোটাও দিয়ে দিই। এবার এই দুটো নিয়ে, কারণ টমেটো একটুখানি গলতে সময় লাগে, তো এই দুটো নিয়ে একটু নাড়ান চাড়ান করে নেবো এদিক ওদিক। তো চলো ঝাপাঝাপ এটা হোক, তারপরে হয়ে যাওয়ার পরে আবার যখন আদা রসুন দেবো একটু, ঠিক আছে। তো এই করে করেই আপাতত করবো, নর্মাল একদম বেসিক মশলা, এরকম কিছু রকেট সায়েন্স নেই এতে। তো এখন এটা করি আপাতত সুন্দর করে, আর একটু প্রগ্রেসের পরে আবার আসছি তোমাদের সামনে। আর একটুখানি করে দিই, দাঁড়াও একটুখানি ফ্লেমটা একটু হাই করে দিই, সিক্স হান্ড্রেড মতো। এখন এর মধ্যে এই যে আদা রসুনের পেস্ট একটু চলে গেল। এখন একটুখানি যাচ্ছে ধনে, ঠিক আছে, ধনে গুঁড়ো। এবার অন্য মশলা দিচ্ছি, একটুখানি হলুদ যাবে, একটুখানি জিরা গুঁড়ো যাবে, গোটা জিরা দিয়েছি তো আর জিরা গুঁড়ো দেবো না। তো এবার হলুদটা দেবো একটুখানি, আর একটা আমার মিক্সার মশলা আছে সেটা দেবো। এই যে একটুখানি হলুদ এর মধ্যে চলে গেল। এখন এইখানে তোমরা অনেক কোশ্চেন করবে যে আমি কেন এখানে এটুকু ঢ্যাঁড়স কটা দিয়ে দিয়েছি। আসলে ঢ্যাঁড়স কটা না বুড়ো হয়ে গেছিলো, তো যাইতে এটা একটুখানি ভালো করে সেদ্ধ হয়ে যায়, তো ওই জন্য এটা দিয়ে দিয়েছি। আর আমি কি করব, সকালে আলু দিয়েছিল ও, ঠিক আছে। এবার ও ভেবেছিলো রাত্রেবেলা হয়তো আলু দিয়ে আলু সেদ্ধ মাখা ডাল ভাত এরকম কিছু একটা হবে, বাট আমি প্ল্যানটা হট করে চেঞ্জ করে ফেলেছি। তো সেই জন্য এখন আলু একটুখানি আছে, তো সেই সেদ্ধ আলু এর মধ্যে দিয়ে দেবো। তো আমার তাহলে একটু রান্না করার টাইমিংটাও কমে যাবে। এই যে আমার সেই স্পেশাল মশলা, যেই মশলাটা এর আমি নাম বলবো না, ঠিক আছে, খুব রিকোয়েস্ট করলে তখন বলবো, তাছাড়া বলবো না। এই স্পেশাল মশলা হচ্ছে গিয়ে আমি দিই সবসময়তেই সব খাবারেই, বেশ সুন্দর একটা খাবার অ্যাড, মানে স্মেল একটা খুব সুন্দর, বেশ সুন্দর একটা জিনিস অ্যাড হয়। এবার জিনিস কষাতে কষাতে একটুখানি জল দিলে কি হয়, একটুখানি, ঠিক আছে, বেশ সুন্দর করে মশলাগুলো মেশে, ঠিক আছে। তো সেই জন্য আমি জল দিয়ে আবার খুব সুন্দর করে সাঁতলে নেব এখানে, এটা দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই যে খুব সুন্দর করে সাঁতলে নিলাম। এটা আবার যখন একটু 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 তলা লেগে আসবে, তো সেই সময়তে আবার একটুখানি জল দিয়ে বা তারপর আরেকটুখানি, মানে যতক্ষণ না মশলার গন্ধটা যাচ্ছে না, এই প্রসেসটা টু বি কন্টিনিউড হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই সেদ্ধ করা আলুগুলো।
এই দেখো, এই ভাত থেকে এখন আমার আলু বাছার পর্ব চলছে। সো এই আলুগুলোকে বাছি, এই যে এখানে রেখেছি দুটো, এবার দেখি আরও আছে কি না খুচিয়ে খাচিয়ে। সো না আর নেই, মোটামুটি দেখে নিয়েছি সুন্দর করে। আর এটা অ্যাকচুয়ালি ভাত আমরা একবেলাই করি, সেটা আমাদের হয়ে যায়, কখনো কখনো থেকে যায়, তো সেটা রাত্রে খাই, বা বেশিরভাগ সময় আমাদের রুটিটাই প্রেফারেন্স। এর মধ্যে অলরেডি আমি দিয়ে দিয়েছি এইখানে আমার লেডিস ফিঙ্গার মানে ঢ্যাঁড়সগুলো। তো এখন এটাকে একটু কষিয়ে নেওয়ার পালা এর সাথে খুব সুন্দর করে। এখন হচ্ছে এই আলুগুলোকে কেটে নেওয়ার পালা। এখানে আর দু হাতের কোনো দরকারই নেই, এক হাতে ছুরি ধরবো, ঘাপা ঘাপ কেটে দেবো। এ দেখো, এই ধরলাম, এ একটা মারলাম স্লাইস, হয়ে গেল। আবার এরকম করে ধরি, আবার এটা একটু ছোট করে এদিক দিয়ে এই কাটা হয়ে গেল, এদিক দিয়ে এই কাটা হয়ে গেল, ঠিক আছে। মানে কোনো কিছু মানে ধরাধরি কোনো সিনই নেই, এক হাতের কাজ কারবার, ঠিক আছে। এ দেখো, ঠিক আছে, কোনো কোনো ধরাধরি কোনো সিনই নেই, শুধু উল্টে পাল্টে দিচ্ছি একটু এদিক ওদিক। এ দেখো, ধরাধরি নো সিন, মানে এরকম লাগছে আলু কাবলি আলু। ওফ, আমার সবচেয়ে আলু কাবলি ভালো লাগে হচ্ছে রাঙা আলু, আলু কাবলি বাড়িতে খেতে গেলে সেই লাগে, সেই রাঙা আলু মানে লাল আলু যেটা হয়, ঠিক আছে, আমরা পাতি ভাষায় লাল আলু বলে থাকি। তো ওটা খেতে খুব ভালো লাগে। চলো একদিন ওটাও না হয় আমরা ছুটির দিনে বানাবো। চানাচুর আমার কাছে আনাই আছে, তোমরা ব্লগ টগে দেখছো আপাতত আশা করি, ঠিক আছে। তো সেখানে ওই পাওভাজির সাথে যে চানাচুর একটুখানি আমরা দিয়েছিলাম, ওটা মনে হয় না তোমাদের কাছে কভার করেছি। সো চলো এই আলুগুলোকে এই যে এক এক করে দিয়ে দিই, এখান থেকে তুলবো, এদিকে দিয়ে দেবো, এবার এখান থেকে তুলবো, এদিকে দিয়ে দেবো। একটা আলু টুক করে নিচে বলেছে আমি যাবো না, আমি লাফাচ্ছি, তো চলে গেল নিচে। তো সেটাকে তুলে এখন ফেলে দেওয়ার পালা। এই যে আলু দিয়ে দিয়েছি। এখন এইটা কি বলতো, এটা হচ্ছে সে ওয়াই ওয়াই এ সে একটা ছোটো মশলা দেয়, বুঝেছো? সেই মশলাটা কালকে আমরা রাত্রেবেলা কী করেছি, আমরা ওয়াই ওয়াই দুটো বানিয়েছিলাম, আর একটু খিদে পেয়ে গেছিলো বলে, সো সেটা বানিয়ে খেয়ে পেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি আমার একটুখানি আবার খিদে খুদে একটু বেশি পেয়ে যায়, ঠিক আছে। সো এখন এই আলুটাকে সুন্দর করে এখানে মিক্স করে নিই। এটা জাস্ট এই বেলার জন্যেই, এরকম মানে কিছু নেই, এটা আবার কালকেই সেই একবেলা রান্না বাবা দুজনের জন্য দারুণ করে হয়ে যাবে। এখন এখানে কষানো মেশানো সব পর্ব হলো শেষ। এবার একটু যাতে গ্রেভি গ্রেভি হয়, সো এখানে এখন আমি অ্যাড করে দিলাম জল পরিমাণ মতো। আমার একটুখানি গ্রেভি বেশি হলে ভালো লাগে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। কালকে আবার এটার ভাজি করব, একটুখানি চেটে দেখে নিই নুনটা কীরকম।
হুম, পারফেক্ট আছে নুন, একদম পারফেক্ট। সো তোমাদের কীরকম কি লাগলো একদম ছোট্টখাট্ট সিম্পল একটা ranna, তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের সেরকম একটা রেসপন্স ওই যে বললাম পাচ্ছি পাচ্ছি না এরকম একটা হয়ে আছে। তো আমাদেরও একটুখানি দেরি করে করেই ভিডিও দেওয়া হচ্ছে, একটু রাতের দিক হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সে টাইমটা ঠিক হবে। তো আসলে বুঝতেই পারছো দুজনেই কাজ বাজ করে টায়ার্ড হয়ে যাচ্ছি, তো আর পারছি না, এরকম একটা সিচুয়েশান হয়ে যাচ্ছে। তো চলো ঠিক আছে, আপাতত চেষ্টা করবো নেক্সট উইক থেকে একটুখানি আবার সন্ধ্যে সন্ধ্যে আসার তোমাদের সামনে ডেলি বেসিসে। তো এখন একটু কষ্ট কষ্ট করে একটুখানি দেখে নাও, আর রাতে একটু দেরি হয়ে গেলে সকালে উঠে দেখো, ব্রেকফাস্ট করতে করতে দেখো, লাঞ্চ করতে করতে দেখো, এই হচ্ছে গল্প। তো এখানে এটা এখন ঢাকা দিয়ে দেবো। তো ফাইনালি হয়ে গেলে তোমাদের আরেক ঝলক দেখাচ্ছি, তারপরে খেয়ে দিয়ে আমরা রিভিউ করবো কীরকম লাগছে। চলো এখন দেখতে পাচ্ছ একটুখানি সেজে নিয়েছি। সেজে নেওয়ার রিজন হচ্ছে গিয়ে জল আনতে যাবো, যাই জলটা নিয়ে আসি। মোটামুটি নটা মতো বাজছে, তো জানি না এখনও খোলা পাবো কি পাবো না। আজকে আবার একা যাচ্ছি, সেখানে আবার একটা গাড়ি রাখার একটা ব্যাপার আছে। সো ওর এখনও কাজটা শেষ হয়নি। এবার এই হচ্ছে ব্যাপার, যাই টুক করে গিয়ে নিয়ে আসি। আর সেখানে গিয়ে টিয়ে আর তোমাদের বোর করছি না বারবার সেই একই ভিডিও জল আনা এটা ওটা, ঠিক আছে। সো আমার এখানে তরকারিটা হয়ে গেছে, সিটিও মারলো পিক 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 করে, তাহলে ঢাকা থাক, হিটে যতটা আর বাকি বাকি যেগুলো থাকবে সেগুলো একটুখানি আর একটুখানি মানে স্প্রাউট হয়ে যাবে এরকম ব্যাপার, ঠিক আছে। টুক করে যাই টুক করে আসি, এসে তারপর খেতে বসবো, তখন রিভিউ করছি খাবারটা। চলে এসেছি আবার তোমাদের সামনে জল টল নিয়ে, ঠিক আছে। এই যে এই দুটো বোতলে আমি জল নিয়ে এসেছি আপাতত। তো জল নিয়ে টিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেরকম বলেছিলাম কালকে আদিয়োগী থেকে কটা জিনিসপত্র আমরা এনেছি, কিছু গিফট হ্যাম্পার কাইন্ড অফ, ঠিক আছে। গিফট হ্যাম্পার কাইন্ড অফ মানে আর কি একটা ওর বাড়িতে দেওয়ার আছে, তো সেখানে একটা আমি গাড়িতে বসাবো, তো সেরকম। চলো সেগুলোকে আনবক্সিং করি টুকটুক করে আর দেখাই তোমাদেরকে। এই যে এই হচ্ছে সেই মডেল, ঠিক আছে। একটু আবড়া দুবড়া খেয়েছে নাকি বুঝতে পারছি না। এটা হচ্ছে স্মল আদিয়োগী, আদিয়োগী, এটা হচ্ছে ফাইবারের, ঠিক আছে। আগে এটাই খুলি। এই যে দেখো, এই যে এই হচ্ছে মডেল, ঠিক আছে। এটা ফাইবারের মডেল, এটা খুব সুন্দর দেখতে হয়েছে। ফাইবারের মডেলটা অ্যাকচুয়ালি নিখুঁত কাজ, ঠিক আছে। মানে ফাইবার, হ্যাঁ ফাইবারই ঠিকঠাক করে। তো এটাকে রাখি পাশে। এইটা একটা আছে স্মল সেম জিনিস, কিন্তু এটা হচ্ছে পাথরের। তো পাথরের বলে একটু সুন্দর করে কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছে। এই যে এটা একটু দামি দামি ফিলিং, মানে যেহেতু একটুখানি দামি তো একটুখানি দামি হিসাবেই দিয়েছে। এই যে সেম জিনিস এইটা, ঠিক আছে। এই দেখো তো এইখানে দুটো জিনিস আছে, একটা এটা, একটা এটা, দুটো দুরকম মডেল, কিন্তু আমার ফাইবারেরটা বেশি পছন্দ। ফাইবারের মুখটা একটুখানি বেশ সুন্দর, আর এখানে পাথরের যেটা ওটার মুখটা সুন্দর নয় না সুন্দর, কিন্তু এইটার মুখটা একটু লম্বাটে আর পাথরের মুখটা একটু গোল মোটল, ঠিক আছে। তো একটুখানি মানে শিবের মূর্তি হবে, শিব একটুখানি মাস্কুলার হবে না সেটা কি হয়। আর এইটা হচ্ছে মানে এটা এরকম সাজিয়েছে যেন এটা হচ্ছে মোস্ট দামি, ঠিক আছে। এই এরকম ভাবে গুজেছে সাইডে তুলোর মতো। আর এইটা অ্যাকচুয়ালি আমি নিয়েছি এটা গাড়ির মধ্যে রাখার জন্য। তো অনেকদিন ধরেই আমরা ভাবছি যে গাড়ির মধ্যে একটা কোনো মূর্তি বা কিছু রাখা উচিত, তো সেই জন্য গাড়ির সামনে ড্যাশবোর্ডের মধ্যে এই যে এই মূর্তিটা রাখবো, তো তার জন্য এইটা। আর ত্রিশূলটা এটা, আহ, এই জায়গাটা এটা না, এটা কি ফলস ছিল না, এটা ফলস নয়, এটা মানে এর সাথেই জোড়া। এই যে দেখো। সো আমাদের তিনটে মিলিয়ে দাম পড়েছে আমাদের ফাইভ হান্ড্রেড। তো সেইখানে তোমাদেরকে মানে যদি তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ কিনতে যাও বা কিছু যাও, তো তোমাদের একটা ছোট্ট বলে দিলাম যে এই তিনটে জিনিস। আর আরেকটা জিনিস আছে চাবি রিং, ওটা আমি বার করতে ভুলে গেছি, ব্যাগের মধ্যে আছে, ঠিক আছে, সেটা দেখাচ্ছি দাঁড়াও। একটা চাবির রিং, ঠিক আছে, এই চাবি রিংটা ওখানে ভেতর থেকে কেনা, আর এইগুলো ওখান থেকে ভেতর থেকে কেনা, বাট এটা অন্য দোকান, এটা অন্য দোকান, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো, এই হচ্ছে একটা সুন্দর চাবি রিং, এটাও সেই আদিযোগীরই এরকম মূর্তি, ঠিক আছে। তো এটা এই হচ্ছে সেই চাবি রিংটা, এটা বেশি না, এটা পঞ্চাশ টাকা মতো নিয়েছে। তো এটা কি আমি একটু কারুকার্য করবো নাকি এদিক দিয়ে খোলা টোলা যাবে? হ্যাঁ হয়তো থাক, এটা বেশি এদিক ওদিক ছেড়খানি করবো না। আর পুজো দিয়েছিলাম সেই ফুলটা এখানে রাখি আপাতত। এটার মধ্যে আমরা এখন ডাবল সাইডের টেপ লাগিয়ে গাড়ির সামনেটা সুন্দর করে বসিয়ে দেবো এরকমভাবে।